ব্রাহ্মণবাড়িয়ায় প্রান্তিক কৃষকদের মাঝে নিজস্ব অর্থায়নে বীজ বিতরণ করেন Tajul member. Ehsanul Haque Ripon, senior staff reporter, Brahmanbaria. Brahmanbaria সদর উপজেলার সাত নং তালশহর পূর্ব ইউনিয়ন মোহনপুর ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে নিজস্ব অর্থায়নে বীজ বিতরণ করেন মোহাম্মদ তাজুল ইসলাম মেম্বার।
এখন বর্তমানে মেম্বার হয়েছে, মেম্বার এবার অন্তত অনেক দিন আগের থেকেই এই আমরা কৃষি বীজ টিজ যা লাগে সব কিছু দিতেছে।
গতকাল বৃহস্পতিবার সকাল দশটার সময় মোল্লাবাড়িতে এই কার্যক্রমের আয়োজন করেন তাজুল ইসলাম মেম্বার। বিগত পাঁচ বছর আগের তার এলাকার মানুষকে নিয়ে সাবেক চেয়ারম্যানের কাছে একটি রাস্তার দাবি করেন, কিন্তু তার সাথে চেয়ারম্যান খারাপ আচরণ করায় তাজুল মেম্বার ওই দিন মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে সাথে নিয়ে নিজস্ব অর্থায়নে রাতারাতি দুটি নতুন রাস্তা নির্মাণ করেন।
এরপরে রাস্তাঘাট যদি কোনো ভাঙছে, নিজের গাড়ির টেহা দিয়া সেটা হ্যাঁ পাথর ফালাইয়া ফালাইয়া আমরা গাড়ি ঘোড়া চলাফেরার একটা সুব্যবস্থা করে দিচ্ছি।
এলাকার সাধারণ মানুষ তাকে মেম্বার পদে বিপুল ভোটে নির্বাচিত করেন। তাজুল মেম্বার একজন খেটে খাওয়া সাধারণ মানুষ। অল্প জায়গা ভাড়া নিয়ে দুজন কর্মচারী নিয়ে পল্লী নার্সারি তৈরি করেন। তিনি সরকারিভাবে ধানের বীজ পেয়েছেন পাঁচজনের। নিজস্ব অর্থায়নে পঞ্চাশ জন কৃষককে বীজ প্রদান করেন। মেম্বার হওয়ার আগে থেকে মানুষের প্রতি তার অকৃত্রিম ভালোবাসা চলমান।
তাদের মেম্বার মেম্বার আগ থেকে আমাদেরকে অনেকগুলো বীজ নিজ স্বার্থে দিতেছে এবং নিজের দায়িত্বে নিজের টাকা দিয়ে পকেটের টাকা দিয়ে আমরা দিতেছে, এখনও দিতেছে।
কৃষকরা উপকরণ পেয়ে জানান, এই ধরনের সহযোগিতা কৃষকের জন্য বড় সহায়ক। আমরা আগের চেয়ে আত্মবিশ্বাসী হয়ে মাঠে কাজে নামতে পারব। জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ সরকারি নির্দিষ্ট ফি ছাড়া কারো কাছ থেকে অতিরিক্ত টাকা নেননি। ধান শহর ও সোনাসার ও ছয় নং ওয়ার্ডের বাসিন্দার প্রিয় মানুষ মোহাম্মদ তাজুল ইসলাম মেম্বার।
রাস্তাঘাট এবং যা কিছু হয় সমস্ত কিছু সুন্দরভাবে চালাইতেছে, চলতেছে, আমরা ওনাদের সাথে দিচ্ছি।
এ বিষয়ে জানতে চাইলে মোহাম্মদ তাজুল ইসলাম মেম্বার বলেন, সোনাসার ও ধান শহর প্রায় নয়শো কেজি বীজ ধান দিয়েছি।
আপনারা দয়া করে এ গরিব এবং মিসকিন এবং মসজিদ এবং মাদ্রাসাগুলা এই দান হইলে আপনারা প্রতি কানি পিছে এক মন ধান, আধ মন ধান যতটুকু পারেন দয়া করে আপনারা মিসকিনকে দিয়া দিবেন। এই হইলে আমাদের দাবি।
দুটি রাস্তা নিজ উদ্যোগে এলাকাবাসীকে সাথে নিয়ে নিজের টাকায় করেছি। আমি এলাকার সাধারণ মানুষের সেবা করতে পারলে আমার শান্তি লাগে।
আমি একজন চেয়ারম্যানের কাছে যাওয়ার পর একটা রাস্তা ভাঙ্গা, ওনার কাছে যাওয়ার পর ওনা আমাদেরকে বিদায় করে দিয়ে দিয়েছে, আমার রাস্তার জন্য কিছু করে নাই। এরপরে আমি লেবার লইয়া কিছু মানুষ লইয়া গ্রামবাসী লইয়া আমি রাস্তাগুলা এক রাতে বান্ধে ফেলাইছি মানুষের সুবিধার জন্য।
Puja Dutta, Sarabela news, Brahmanbaria.